এই গল্পের সব চরিত্রই কাল্পনিক। এক সুদূর গ্রামে আম গাছ আর মেহগনি গাছের ছায়ায় ঘেরা এক প্রাচীন হাফিজিয়া মাদ্রাসা ছিল, যার নাম নুরুল হেদায়েত। এখানকার উস্তাদগণের নিষ্ঠা আর ছাত্রদের একাগ্রতায় মাদ্রাসার প্রতিটি কোণে এক পবিত্র নীরবতা বিরাজ করত। মাদ্রাসার প্রধান শিক্ষক শ্রদ্ধেয় মাওলানা মুসাফির সাহেব ছিলেন একজন বুজুর্গ আলেম। তার চেহারায় ছিল জ্ঞানের প্রখরতা আর চোখে এক অদ্ভুত মায়া। এক শীতের ভোরে কুয়াশার চাদরে ঢাকা মাদ্রাসার দরজায় এক নতুন ছাত্র এসে দাঁড়াল। ছেলেটির নাম আরহাম। তার মুখবয়বে এক অস্বাভাবিক শান্ত ভাব, চোখ দুটি যেন কোনো গভীর রহস্যের আধার। মাওলানা সাহেব তাকে ভর্তি করে নিলেন, যদিও তার মনে এক অজানা কৌতূহল কাজ করছিল। মাদ্রাসায় আসার পর থেকে আরহাম সবার মনোযোগ কেড়ে নিল। তার মেধা ছিল অবিশ্বাস্য। যেটুকু মুখস্থ করতে অন্য ছাত্রদের সপ্তাহ লেগে যেত, আরহাম তা মাত্র কয়েকদিনে শেষ করে ফেলত। তার তেলাওয়াত ছিল এতটাই মধুর যে মনে হতো যেন কোনো ঝর্ণার পবিত্র ধারা বইছে। ছাত্ররা সবাই তাকে ভালোবাসত, কিন্তু তার কিছু আচরণ ছিল অদ্ভুত। সে দিনের বেলায় সবার সাথে স্বাভাবিকভাবে চললেও রাতের বেলায় তাকে কেউ কক্ষ থেকে বের হতে দেখত না। সে কখনো গোসল করত না, খাবার খেত না, অথচ তার শরীর থেকে এক ধরনের পবিত্র সুগন্ধ বের হতো। তার কাপড় চোপড়ও সবসময় ধবধবে পরিষ্কার থাকত। ছাত্ররা বলাবলি করত, আরহাম কি আমাদের মতোই মানুষ? মাদ্রাসার সবচেয়ে কৌতূহলী ছাত্র রফিকের মনে আরহামের রহস্য জানার ইচ্ছা প্রবল হলো। এক রাতে যখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, রফিক চুপি চুপি আরহামের কক্ষের দিকে গেল। দরজার ছোট ফাঁক দিয়ে উঁকি মেরে সে যা দেখল তাতে তার শরীর ভয়ে শীতল হয়ে গেল। সে দেখল আরহাম মানবরূপে নেই, তার দেহ থেকে এক হালকা নীলাভ আলো বিচ্ছুরিত হচ্ছে, আর তার পাশে বসে আছে এক দীর্ঘ সাদা পোশাক পরা বয়স্ক সত্তা। সত্তাটি আরহামকে ইশারা করে কিছু শেখাচ্ছে, আর আরহাম এক গভীর মনোযোগ দিয়ে তা শিখে নিচ্ছে। তাদের কথোপকথন ভাষা ছিল সম্পূর্ণ ভিন্ন। রফিক তার একটি শব্দ বুঝতে পারল না। ভয়ে রফিক দ্রুত নিজের কক্ষে ফিরে গেল। পরদিন সকালে রফিক এই ঘটনা মাওলানা সাহেবকে বলল। মাওলানা সাহেব প্রথমে বিশ্বাস করলেন না, কিন্তু রফিকের চোখে মুখে ভয়ের ছাপ দেখে তিনি বুঝতে পারলেন কিছু একটা অস্বাভাবিক ঘটনা ঘটেছে। মাওলানা সাহেব সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই বিষয়টি অনুসন্ধান করবেন। সেই রাতে এশারের নামাজের পর মাওলানা সাহেব জায়নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করলেন, এবং এক গোপন জায়গায় আরহামের কক্ষের কাছে লুকিয়ে রইলেন। মাঝরাতে যখন মাদ্রাসার সব কোণে নীরবতা নেমে এলো, তখন মাওলানা সাহেব দেখলেন আরহামের কক্ষ থেকে এক পবিত্র আলো বের হচ্ছে। তিনি সন্তর্পণে এগিয়ে গেলেন এবং দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকালেন। তিনি যা দেখলেন তাতে তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তিনি দেখলেন আরহাম মানব রূপে নেই, তার আসল রূপটি ছিল এক জিনের। তার পাশে বসে থাকা সেই বয়স্ক সত্তাটি ছিলেন তার বাবা। তারা নিজেদের ভাষায় কথা বলছিলেন। মাওলানা সাহেব বুঝতে পারলেন জিনদের মধ্যেও যারা আল্লাহর পথে চলতে চায় তারাও হেফজ করে। আরহামের এই গোপন পরিচয়ের কথা কাউকে জানানো উচিত হবে না, এমনটি ভাবলেন মাওলানা সাহেব। তিনি জানতেন আল্লাহর এই রহমতের কথা গোপন রাখা প্রয়োজন। এটি এক পবিত্র আমানত যা শুধু তার কাছে রাখা উচিত। তিনি সাইলেন্টলি চলে এলেন এবং সারা রাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। আরহাম তার হেফজ শেষ করল। তার হেফজের শেষ দিনে তেলাওয়াতটি ছিল এতটাই আবেগময় যে মাদ্রাসার সবাই নির্বাক হয়ে গিয়েছিল। পরের দিন ঠিক যেভাবে এসেছিল সেভাবেই কোনো বিদায় না নিয়ে আরহাম অদৃশ্য হয়ে গেল। ছাত্ররা এবং উস্তাদগণ সবাই তাকে মিস করতে লাগলেন। গল্পটি এখানেই শেষ হয়নি। আরহামের প্রস্থানের পর মাওলানা সাহেব তার কক্ষে প্রবেশ করলেন এবং কিছু একটা খুঁজছিলেন। হঠাৎ তিনি দেখলেন আরহামের ব্যবহৃত জায়নামাজের পাশে একটি ছোট্ট মসৃণ কালো পাথর পড়ে আছে। পাথরটি হাতে নিয়ে তিনি অবাক হয়ে গেলেন। পাথরটি যেন নিজের থেকে হালকা উষ্ণতা ছড়াচ্ছে। তিনি খেয়াল করলেন তাতে কিছু অদ্ভুত চিহ্ন খোদাই করা আছে, যা কোনো পরিচিত ভাষার অক্ষর নয়। মাওলানা সাহেব পাথরটি নিয়ে নিজের কক্ষে এলেন। রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের পর তিনি দেখলেন পাথরটি থেকে মৃদু নীলাভ আলো বিচ্ছুরিত হচ্ছে। তিনি এটিকে অন্য কাউকে দেখাতে চাইলেন, কিন্তু যে অন্য কেউ পাথরটির কাছে আসে, আলোটি সঙ্গে সঙ্গে নিভে যায়। মাওলানা সাহেব বুঝতে পারলেন পাথরটি শুধুমাত্র তার জন্যই রহস্যময় হয়ে আছে। তিনি কয়েক রাত ধরে পাথরটি নিয়ে গবেষণা করলেন। তিনি দেখলেন যখনই তিনি সূরা আল জিন তেলাওয়াত করেন তখনই পাথরটি উজ্জ্বল হয়ে ওঠে। একদিন তেলাওয়াতের সময় পাথরটি এমনভাবে জ্বলজ্বল করে উঠল যে মাওলানা সাহেব মন্ত্রমুগ্ধ হয়ে দেখলেন এর একটি থেকে একটি গোপন অংশ খুলে গেল। ভিতরে একটি ছোট্ট শুকনো চামড়ার টুকরা ছিল। চামড়ার টুকরাতে অজানা ভাষায় কিছু লেখা ছিল। মাওলানা সাহেব তার আধ্যাত্মিক জ্ঞান দিয়ে উপলব্ধি করলেন এটি একটি রহস্যময় বার্তা। বার্তাটি ছিল কৃতজ্ঞতার প্রতীক, যেখানে বলা হয়েছে যে আরহাম এবং তার সম্প্রদায় আল্লাহর কালাম শেখার সুযোগ পেয়ে কৃতজ্ঞ। এটি সেই পবিত্র স্থানের একটি ইঙ্গিত ছিল যেখানে জিনেরাও আল্লাহর ইবাদত করে।
এই পাথরটি ছিল সেই দুই জগতের মাঝের একটি সেতু। মাওলানা সাহেব বুঝতে পারলেন, আরহাম শুধু একজন ছাত্র ছিল না, বরং আল্লাহর এক ইশারা ছিল, যা তিনি তাকে দেখালেন। সেই কালো পাথরটি তার জীবনের এক গোপন সম্পদ হয়ে রইল, যা তাকে সবসময় মনে করিয়ে দিত যে মহাবিশ্বে আরও অনেক রহস্য আছে এবং আল্লাহর হেদায়েতের আলো সবকিছুর ঊর্ধ্বে। এক নতুন যাত্রা। সেই রাতের পর থেকে মাওলানা সাহেব জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। চামড়ার টুকরাটিতে লেখা বার্তাটি ছিল একটি বাধা, যার উত্তর কোনো সাধারণ জ্ঞানের বইয়ে পাওয়া যাবে না। এটি ছিল আধ্যাত্মিক পথের ইঙ্গিত। মাওলানা সাহেব বুঝতে পারলেন, এ বার্তাটি আরহামের পক্ষ থেকে শুধু একটি উপহার নয়, বরং একটি আমন্ত্রণ। তিনি সিদ্ধান্ত নিলেন, এই রহস্যের সমাধান তিনি নিজেই করবেন। তিনি এক গভীর রাতে মাদ্রাসা থেকে বের হলেন, হাতে সেই কালো পাথর যা পথের দিশা দেখাচ্ছে। পাথরটি মৃদু আলো ছড়াচ্ছে এবং কম্পন দিয়ে তাকে একটি নির্দিষ্ট দিকে যেতে বলছে। মাওলানা সাহেব হাঁটতে শুরু করলেন। পথটি কোনো পরিচিত রাস্তা নয়, বরং গভীর জঙ্গলের মধ্যে দিয়ে চলে গেছে। তিনি বহু ঘণ্টা হাঁটলেন। তার মনে কোনো ভয় ছিল না, ছিল শুধু আল্লাহর উপর ভরসা। এক সময় তিনি এক প্রাচীন বিশাল শ্যাওলা পড়া বটবৃক্ষের সামনে এসে দাঁড়ালেন। বটবৃক্ষের গোড়ায় এক শীতল ঝর্ণা থেকে পানি প্রবাহিত হচ্ছে, যা এতদিন কেউ জানত না। পাথরটির আলো এখানেই এসে থেমে গেল এবং এটি আগের চেয়েও উজ্জ্বল হয়ে উঠল। ঝর্ণার পানি পান করে তিনি সতেজ হলেন। তিনি বুঝতে পারলেন, এই জায়গাটি কোনো সাধারণ জায়গা নয়, এটিই সেই গোপন স্থান যেখানে আল্লাহর সৃষ্টিরা নীরবতে ইবাদত করেন। সেই গাছের নিচে বসে তিনি নামাজ আদায় করলেন। হঠাৎ তার কানে এক সুমধুর তেলাওয়াত ধ্বনি ভেসে এলো, যা মানব কণ্ঠের মতো নয়। তিনি দেখতে পেলেন, বটবৃক্ষের শিকড়ের কাছে একদল জিন সালাতে মগ্ন। তাদের শরীর থেকে এক ধরনের স্নিগ্ধ আলো বের হচ্ছিল। তাদের মধ্যে কেউ একজন এগিয়ে এলেন এবং মাওলানা সাহেবকে নিজেদের ভাষায় সালাম দিলেন। মাওলানা সাহেব উপলব্ধি করলেন, এই জিন সম্প্রদায় তার প্রতি কৃতজ্ঞ। তারা বললেন, আপনার মাদ্রাসা শুধু মানুষের জন্য নয়, আমাদের জন্য হেদায়েতের দরজা খুলে দিয়েছে। আরহাম সেই আলোকেই সবার কাছে পৌঁছে দিয়েছে। মাওলানা সাহেব যখন ফিরে এলেন, তখন সকাল হয়ে গেছে। কেউ তার অনুপস্থিতি টের পেল না। কিন্তু তিনি আর আগের মতো রইলেন না। তার চোখে এক গভীর প্রজ্ঞা আর প্রশান্তি। তিনি ছাত্রদের পড়াতেন, কিন্তু তার প্রতিটি কথার মধ্যে এখন এক নতুন অর্থ খুঁজে পাওয়া যেত। তিনি জানতেন, আল্লাহ তার এক বান্দাকে এক মহাজাগতিক রহস্যের অংশ করে দিয়েছেন। সেই কালো পাথরটি এখনও তার জায়নামাজের নিচে সুরক্ষিত আছে, যা তাকে মনে করিয়ে দেয় যে দৃশ্যমান জগতের বাহিরেও আল্লাহর অসংখ্য সৃষ্টি এবং অনন্ত রহস্য লুকিয়ে আছে। আরহামের গল্প মাদ্রাসার ইতিহাসে এক কিংবদন্তি হয়ে রইল।
যার সম্পূর্ণ সত্য শুধু মাওলানা সাহেবই জানতেন। সম্পূর্ণ গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।